হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। অনেক দিন আগে স্মৃতি, সেই স্মৃতিটাকে রেখে দিয়েছিলাম অনেক বছর ধরে। আজ আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। সেটা কি জানো? সেটা হলো আমার বাবানের বার্থডে। তো বাবানের বার্থডেটা চার বছরের বার্থডে ছিল, সেই চার বছরের বার্থডেটা আজ তোমাদের কাছে আমি শেয়ার করছি।
মহারাজা, তোমার ক্যাশিয়ার।
বাবু বসো।
হ্যাঁ,
আয় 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 আয়।
হাত দেখি, এনে ধর। এটা কি?
ই বাবা, কি রে এটা?
এ পায়েস খা। এই সব পায়েস খা, খেতেই হবে, মাথা গেলে হবে।
কেক খা তাহলে, কেক খা তাহলে, কেক খা তাহলে, কেক খা। আর একটু খা, আর খাবে না।
বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো, এবার বসে পড়ো।
করছে এমন না। দেখো,
তুমি এখানে আসো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো,
পিপান পিপান, পিপান পিপান পিপান,
ওটাতে রেখে দাও, ওটা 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 পুড়ে যাবে, দাও এখানে রেখে দাও।
ঠিক করে বসো।
হ্যাঁ, গুড।
আর তাকা, এইদিকে তাকা, এইদিকে তাকা, এইদিকে তাকা, এই ক্যামেরা করছি, তুমি তো তাকাও এদিকে।
এদিক তাকাও, এদিক তাকাও।
আমি
আমি
এ পিপান ইয়ে,
এটা ধরে রাখো।
কাকু বসুন না।
হ্যাঁ এবার ভাই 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 দে, ভাই দে, যা।
দুপুই তো
এই টাকাগুলো সব আমাকে দিয়ে দিবি, পাশে রাখ।
তোমার ক্যাশিয়ারের ডোরটা খোলো।
হ্যাঁ হ্যাঁ, বলতে যা। এই
আমার মাথায় একটু দে বাবা।
ই রাম,
বলে দাও।
নটি নটি দে।
তিনবার। আরে মাথায় ওঠানো যাবে না, ওগুলো ওঠানো যাবে না।
এই মাসিকে ডাকতে দেখছো?
ওটা একটা দুব্বো নিয়ে একটু ধান দিবে। আগে মাথা উঁচু করো।
এই তাকা এদিকে, এইদিকে তাকা।
এই যে, এই যে
হয়ে গেছে। এই আমি আমি দেবো।
কেকটা নামিয়ে নে, কেকটা
মুছে ফেললো।
ও খাবে না।
আসে বসো, আসো এখানে বসো, আসো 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 এখানে আসো।
ধান দুপো দেবে, আসো আসো, যাও যাও, দাদান দাদান দেবে, আশীর্বাদ দেবে।
তাকিয়ে আছো, তাকিয়ে।
হ্যাঁ মুছে দাও, মুছে দাও, মুছে দাও, আসো।
এদিকে বসো, এদিকে বসো।
দাদান ধান দুপো দেবে। এই মাসিকে রাখো।
তুমি বেশি করে কান্দো, হ্যাঁ বেশি করে কান্দো, বুঝতে পারছো? কথা নেই, বার্তা নেই।
কাঁদবে না, ওই যে, ওই যে দাদু কি দিচ্ছে
এই নাও
এ না, দাদুকে দিচ্ছে না।
না, এটা না
ধরো, এটা করবা।
ক্যাশ তো সব উঠে গেল।
এই গোপাল, ধান দুব্বো দাও।
আমি ধান দেবো।
একটু একটু
হ্যাঁ সবাই বড়রা না,
খাবেই না মিষ্টি, একদম খেতেই কিচ্ছু খাবে না, পায়েসই ছিল না।
দেখো।
বসুন, দেখো
বসুন, আমি একটু আসছি মাঠের থেকে।
এই গোপাল দিদি কোথায়?
আবার তোমাদেরকে আসো, আমি দিয়ে দিই।
এই এই দুর্গা কই?
এ কি পা ব্যথা হয়ে গেছে? এদিকে চলে এদিকে চলে, আমি দিয়ে দিচ্ছি।
দুর্গাকে ডাক। এই উঠে বসবে তো।
কিভাবে এটা দিয়ে দিয়ে দেবো বলে।
আরে বসো, উঠে বসো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি ওঠ, আমি দিয়ে দিই একটু।
ভিডিও তো অনই হয়নি। ও বাবা ওঠো।
হচ্ছে তো। আরে বস উঠে, মামা ধান দেবো দেবে।
আচ্ছা
দেখো জামা প্যান্টটা কি করছে দেখো। দাও দাও আমার কাছে দাও, দাও।
আচ্ছা মাসি দে, মাসি বকা দিয়ে দেবে তাহলে।
ওই ব্যাগটা দে, এখানে বসো।
তুই দে, তুই দে।
এই দাও মাসি দাও, মাসি দাও, মাসি দাও।
জোকার দাও,
গান হবে, তুমি বসে থাকো।
খাবেই না।
হয়ে গেছে। হুম,
একটুখানি শোনা, আর একটুখানি।
ইয়ে মা, সবাই দেখছে তুই সব করছিস। এই টাকাগুলো সব আমাকে দিয়ে দিও তো বুলটি, টাকাগুলো রাখতো, নিয়ে যাবো।
তোমাকে দিয়ে দিচ্ছে দেখো।
এই ক্যামেরা কর, আমি দেবো। মামা মামা দাও, মামা দাও।
দাদা চলে যাবে, যাও গাড়ি।
পিসি ওদিকে যাও।
ক্যামেরা অন না?
মাকে ধান দুব্বো দিয়েছো?
অফিস একটু সরো।
এই আমি ধান দুব্বো দিই।
ভাই, এ ভাই সর ভাই।
এই এই টাকা, এদিক তাকা, ওদিক তাকা।
এই যে উর্বি, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে।
দিদি আপনি ধান দুব্বো দেন। বসে রয়েছে, বলতে হবে।
কত লোক, কত লোক এসছে।
চার বছরের বাবান হলো উর্বিন নাগ, আজকের উর্বিন নাগ। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজ সেই চার বছরের বাবান, ওর বার্থডেটা সেলিব্রেশন হয়নি কিছু কারণের জন্য, তো চার বছরের বার্থডেটা সেটাই শেয়ার করে ফেললাম তোমাদের জন্য। তো চলো, টাটা, বাই বাই।